এরকম নিয়ম হয়ে গেছে যে একদিন ওর কাছে থাকবে, একদিন আমার কাছে। তা গত আমি মেনে নিয়েছিলাম।
আচ্ছা,
ও দুটো।
আচ্ছা, কতদিন ধরে মারধর হতো?
স্বামীর
যতদিন বিয়ে করেছে ততদিনই হচ্ছে। আমরা বোনটাকে আমরা রাগে নিতাম না যে ওই ছেলেপিলের বাপকে বিয়ে করেছে বলে আমরা আসা যাওয়া করতাম না তো।
যে ওখানে গিয়ে মেরে তাকে ঝুলিয়ে দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে তার হাজব্যান্ড ইউসুফ শেখকে অ্যারেস্ট করে এবং তাকেও ফর ওই দড়িটা উদ্ধারের জন্যে কোর্ট তাকে তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
স্ত্রীর মৃত্যুতে প্রচারণা দেওয়ায় গ্রেপ্তার করা হলো স্বামীকে। শনিবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিপুর গ্রামের। পুলিশ জানিয়েছে, মিতার নাম হাসিনা বিবি, বয়স তেত্রিশ। মিতার পরিবারের অভিযোগের ভিত্তিতে স্বামী ইউসুফ শেখকে গ্রেপ্তার করা হয় এদিন রাতে। পরে রবিবার তাকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইউসুফ শেখের আগের স্ত্রী থাকা সত্ত্বেও বছর দুয়েক আগে গ্রামেরই হাসিনা বিবিকে দ্বিতীয় বিয়ে করে। হাসিনা বিবির দুটি সন্তানও রয়েছে। সম্প্রতি দ্বিতীয় স্ত্রীর সঙ্গে ইউসুফের বনিবানা হচ্ছিল না বলে দাবি। এমনকি দ্বিতীয় স্ত্রীকে মারধর ও মৃত্যুতে প্রচারণা দিতেন। এমন অবস্থায় শনিবার সকালে ইউসুফ দ্বিতীয় স্ত্রীর বাড়িতে আসেন। দুপুরের পর সেখানে দুজনের মধ্যে দীর্ঘক্ষণ কথা কাটাকাটি হয়। এরপর নিজের ঘরের গলায় ফাঁস দিয়ে ঝুলে পড়েন হাসিনা বিবি। যদিও হাসিনা বিবিকে উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। এরপর অভিযোগের ভিত্তিতে পুলিশ ইউসুফ শেখকে গ্রেপ্তার করে। এই ঘটনায় ইউসুফের প্রথম পক্ষের স্ত্রী মিলি বিবি বলেন, স্বামী দ্বিতীয় বিয়ে করলেও আমি মন থেকে মেনে নিয়েছিলাম। তাই স্বামী একদিন আমার বাড়িতে, একদিন আমার সতীনের বাড়িতে পালা করে থাকতো। কিন্তু আমার সতীন চাইছিল সব সময় তার কাছেই স্বামী থাক। আমার স্বামী এটা মেনে নিতে না পারায় ও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
মানে ওই স্বামীর সাথে রাত দিন ঝগড়া ঝাঁটি হতো। স্বামী ছেলে ছাড় দেয় আমার বোন, দিয়ে বিয়ে করেছিল ছেলেপিলের বাপ, আমার বোনও ছেলেপিলের মা, দিয়ে বিয়ে করেছিল। রাত দিন মারধর করতো, লিখতো না, টাকা পয়সা দিত না। যদি আমার বোন কেস কামারি করতো, বলতো ভাত দেবো, দিয়ে ছলনা করে আমার বোনের কাছে আসতো, দিয়ে এসে আবার দুদিন থাকতো, দিয়ে তিন দিন আবার ঝড় ঝামেলা করতো। ও যদি ভাতের লেগিন শ্বশুর বাড়ি গেতো, শাশুড়িরা সতের সতীন ও সব ধরে ধরে মারতো, রাস্তায় প্রত্যেক ঘাটে সব জায়গায় মারামারি করতো, ধরে মারতো। আবার একটা ছেলে আছে, আমার বোনের একটা ছেলে আছে, মেয়ে আছে,
আপনার বোনের হাজবেন্ডের কটা বিয়ে তাহলে?
দিয়ে
ও দুটো।
আচ্ছা, কতদিন ধরে মারধর হতো?
স্বামীর
যতদিন বিয়ে করেছে ততদিনই হচ্ছে। আমরা বোনটাকে আমরা রাগে নিতাম না যে ওই ছেলেপিলের বাপকে বিয়ে করেছে বলে আমরা আসা যাওয়া করতাম না তো, আমরা তো নিতাম না। শুধু একটা শেয়ানা মেয়ে আছে, ষোলো বছরকার মেয়ে আছে, আর ছেলে আছে, আসছি তারা। এবার ও ও এবার এ ইয়ার সাথে কুদল হয়েছে, বললো কেস তুলে নিবো, দিয়ে তখন থাকবো। আবার দুজনে ছাড়েরও ব্যবস্থা হয়ে গেলো, দুবার করে ছাড়ের ব্যবস্থা হলো, ছাড় আর দিল না।
কে দিল না?
ওই এসব অত দুজনাই ছাড় দিল না, দিয়ে দুজনা দুজনাকে নিল। দিয়ে তখন আবার দেখছি যে সেদিনেও ছাড়ের বলে ব্যবস্থা হয়েছিল, আমাদেরকে ভালো করে বললেন, আমরা মানা করি বলি, দিয়ে ছাড়ের ব্যবস্থা হয়েছিল সেদিনেও আবার সেই একই কাজ করলো, আবার ওকে নিয়ে নিল।
তার মানে আজ আজকে আপনার বোন নিজে নিজে কি
ওর সাথেই ঝগড়া হয়েছে, মানে দুদিন ধরে আসা যাওয়া করছে, আজকে ওর সাথে ঝগড়া হয়েছে, দিয়ে ঝগড়া হয়ে ও গলায় দড়ি দিছিল আর ওই এমনিতে বলে দাঁড়িয়ে ছিল। আমরা কিন্তু চোখে দেখিনি।
ওর স্বামীর কটা বিয়ে?
ওর স্বামী দুটো বিয়ে।
আর আপনার বোনের?
আমার বোনেরও দু তিনটে বিয়ে। আমার বোনের।
তিনটে, এটা তিন নম্বর।
হ্যাঁ হ্যাঁ, আমার বোন প্রথমকার স্বামী ছিল, ছেলে পিলে ছিল, দিয়ে ওই আইবড়া ছেলেকে বিয়ে করেছিল, সে ভাত দেয়নি, ছেড়ে দিছে, দিয়ে এই ছেলেটা বিয়ে করেছে।
আচ্ছা,
আমার বোনের নাম হাসিনা বিবি।
আচ্ছা
বোনের স্বামীর নাম কি?
ইউসুফ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বুলটি বিবি।
আপনি কে হন?
আমার বোন হয়।
যে মারা গেল কে হয় আপনার?
আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী।
দ্বিতীয়। আপনি প্রথম, একটু জোরে বলবেন।
হ্যাঁ স্যার।
আজকে কি হয়েছিল
আজকে কি হয়েছিল জানি না, ওদের স্যার বিয়ে হয়েছে, ওরা লুকিয়ে লুকিয়ে বিয়েটা করেছে।
আচ্ছা, কতদিন আগে?
আমরা কিছু জানতাম না। ওরা বলছে দু বছর হলো।
আচ্ছা, দিয়ে তারপর আজকে
এইলে ও মাঝে মধ্যে আমাদের বাড়ি যাওয়া আসা করে, একটুখানি যদি আমার স্বামী না যায় ওর বাড়িতে, সোজা বাড়ি চলে আসবে।
ও কি মায়ের মায়ের বাড়িতে থাকতো?
ও নিজস্ব বাড়িতে থাকতো, ওর ছেলে মেয়ে সব আছে।
আপনি কি আপনি কি দ্বিতীয় বিয়েটা মেনে নিয়েছিলেন?
আমি কি করে মানবো স্যার, একটা মেয়ে কোনোদিনও তার স্বামী দ্বিতীয় বিয়ে মেনে নিতে পারে? এটা তো স্বাভাবিক।
আপনি কি আপনি কি স্বামীকে যেতে বাধা দিতেন?
আমি স্বামীকে যেতে দিতে বাধা দিতাম বলতে কেস করেছে অনেকগুলো মেয়েটা।
কে? আপনি?
মেয়েটা মেয়েটা অনেক একাধিক কেস করেছে, এমনকি আমার মা বাবাকেও ছাড়েনি।
মেয়েটি কেস করেছে স্বামীর নামে?
আজ কি এমন ঘটলো?
আজ কি ঘটনা আমি কিছু জানি না। মানে আজ কি ধরেন এরকম নিয়ম হয়ে গেছে যে একদিন ওর কাছে থাকবে, একদিন আমার কাছে। তা
আচ্ছা,
আর আপনার মেনে নিয়েছিলেন?
গত আমি মেনে নিয়েছিলাম,
কোথা কোথা থেকে নিয়ম করেছিল?
ওরা নিজস্ব নিজেদের মধ্যে করেছিল এটা, আমি কিছু বল গত রাত্রে ওর কাছেই ছিল।
আচ্ছা, দিয়ে তারপর আজকে আজকে ওই মেয়ে, ওর নাম হাসিনা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গত রাত্রে।
হাসিনা আজকে কোথায় ছিল?
আজকে নিজস্ব বাড়িতে, ওর বাড়িতেই থাকে ও, ওর বাড়িতে আমার স্বামী যাওয়া আসা করে।
ওখানে দিয়ে ওর বাড়িতেই।
আপনি কখন খবর পেলেন?
আমি খবর পেয়েছি মোটামুটি পাঁচটার দিকে। আমার স্বামী ফোন করলো, তো বলছে আমি সালার নিয়ে চললাম, সে এরকম করে মেয়েটা মারা গেছে গলায় দড়ি দিয়ে, তুমি হসপিটালে আসো।
হুম,
এবার আমার
ওর বাড়ি ওর বাড়িতে ছেলে মেয়ে আছে?
ওর ছেলে মেয়ে আছে।
আপনার স্বামীর নাম কি?
ওর স্বামী ধরেন ওর একটা আমার স্বামীর নাম ইউসুফ শেখ।
আপনার স্বামীর নাম?
আচ্ছা, আর কি বলছিলেন? ওর কটা বিয়ে?
ওর একটা বিয়ে না, এর আগে আমরা যতদূর জানি ওর তিন চারটে বিয়ে।
কার?
তিন চারটে বিয়ে।
মেয়েটার?
মেয়েটার প্রথম বিয়ে হয়েছিল, তার দুটো সন্তান আছে। যে মেয়েটার মানে ওর মেয়েটার বয়স হচ্ছে ষোলো সতেরো বছর, ছেলেটার বয়সও প্রায় চোদ্দো পনেরো বছর হবে।
হুম, আচ্ছা, দিয়ে তারপর?
আর আমার বাচ্চাদের বয়স মাত্র তিন থেকে চার বছর, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
আপনার স্বামীর কটা বিয়ে?
আমার স্বামীর এই আমার সঙ্গে বিয়ে হওয়ার পরে বলছি না, এই দু বছর হলো ওর সঙ্গে বিয়ে করেছে, আমি জানতাম না।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ঠিকাদারি কাজ করে, রাজমিস্ত্রি ঠিকাদার।
হুম। আজকে তো আপনার স্বামীকে থানাতে দেখলাম।
দাঁড়ান বলছি বলছি আজকে গত রাত্রে ওর কাছেই ছিল, সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বাড়ি গেছে আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দিয়ে খাওয়া দাওয়া করে আবার বাইরে গেল।
হুম
দুপুরবেলাতে ওর বাড়িতে খাওয়া দাওয়া করেছে, দিয়ে খাওয়া দাওয়া করে আবার যখন বাড়ি ফিরলো, দিয়ে বাড়ি ফিরে গাটা ধুয়ে ভাত খেলো না।
হুম হুম
আমি বলছি ভাত খাও, তো বলছে না আমার শরীর খারাপ করছে, আমি খাবো না। দিয়ে আবার বাইরে চলে গেল।
হুম। আপনার স্বামীর সঙ্গে কি ঝগড়া হতো?
কার?
আপনার স্বামী কোনোদিন বলেছে ওই মেয়েটির?
ওই মেয়েটার?
হ্যাঁ,
ওই মেয়েটার কী হতো না হয়তো সেখানে কী হতো না হয়তো সেটা আমি কী বলবো।
আপনাকে কোনো কোনো কিছু বলতো না কথা?
মানে ওর মেয়েটার মূল বক্তব্য হচ্ছে যে ও আমাদের সঙ্গে থাকতে দেবে না ওর স্বামীকে।
রিপোর্ট কি করে?
অ্যাকচুয়ালি ডক্টর মাধবচন্দ্র ঘোষ ডিউটিতে ছিলেন। তো আহ, ইউসুফ ঘোষ নামে একজন আহ, ভদ্রলোক একটা পেশেন্টকে হচ্ছে গিয়ে টোটোতে করে নিয়ে আসে। তো এ- এখানে আনার পরেই মাধবচন্দ্র ঘোষ যিনি ডিউটিতে ছিলেন ডক্টর সাহেব, তিনি প্রাইমারি এক্সামিনেশন করেন এবং ক্লিনিক্যালি সেটাকে ডেথ হিসেবে তিনি ডিক্লেয়ার করেন এবং সেটা কনফার্ম করার জন্য আমাকে আহ, ডেকেছিলেন। আমি দেখলাম আহ, এবং এক্সামিনেশনের পরে দেখলাম যে তার গলায় একটা লাইগেচার মার্ক ছিল। আহ, এবার এই পেশেন্টটা কজ অফ ডেথ কী কারণে মারা গেছে সেটা স্ট্র্যাঙ্গুলেশন বা হ্যাঙ্গিং, সেটা আফটার পোস্টমর্টেম জানা যাবে। সেটা ময়নাতদন্ত করার জন্য আহ, তাকে আহ, পাঠানো হয়েছে কান্দিতে।
গায়ে কি কোনো কোনো জায়গায় ক্ষত টত ছিল বা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা প্রাইমারি এক্সামিনেশন করেছি। আহ, সমস্ত দেহের যতগুলো আহ, আহ, জায়গা আছে সেগুলো আমরা দেখার পরে আমরা বুঝতে পেরেছি যে গলায় একটা লাইগেচার মার্ক ছিল। আহ, এরপরে বাকিটা কী কারণে মারা গেছে সেটা পোস্টমর্টেম বা ময়নাতদন্তের পরেই জানা যাবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর নূর আলম, সালার হসপিটাল।
পেশেন্টটা কখন এসেছিল?
পেশেন্টের সন্ধ্যার দিকে এসেছিল।
গতকালকে চারটে সময় দেখা যায় যে ওই তালিবপুর দিঘির পাড়ের কাছে একটা মেয়ে মানে দড়ি নিয়ে ঝুলছে। তো সেই অবস্থায় তাকে উদ্ধার করে এবং পরবর্তীকালে খোঁজখবর নিয়ে জানা যায় যে ওখানে কি মেরে তাকে ঝুলিয়ে দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে তার হাজব্যান্ড ইউসুফ শেখকে অ্যারেস্ট করে এবং তাকেও পাঁচ দিনের সাত দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয় ফর ওই দড়িটা উদ্ধারের জন্যে। কোর্ট তাকে তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.